অতীতের ইতিহাসে একসময় ছিল যখন উপনিবেশের শেকলে আবদ্ধ ছিল পৃথিবীর অসংখ্য দেশ। বিদেশি শাসকেরা নিজেদের স্বার্থে দমিয়ে রাখত মানুষকে, কেড়ে নিত স্বাধীনতার অধিকার। সেই অন্ধকার সময়ে দগদগে ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছে অনেক জাতি। কিন্তু এবার যেন নতুন করে এক বজ্রপাত হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কণ্ঠে। তার সাম্প্রতিক ভাষণ যেন এক সতর্ক সংকেত, যেন অতীতের অন্ধকার ভেদ করে আলোর পথে ডাক। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, চোখে মুখে এক অটল ঘোষণা, উপনিবেশিক মানসিকতার দিন শেষ। পুতিন স্পষ্ট করে জানালেন, এখনো যারা অন্য দেশের ওপর হুকুম চালাতে চায়, যারা শক্তি প্রদর্শন করে ভয় দেখাতে চায়, তাদের সময় ফুরিয়েছে। তিনি ইঙ্গিত করলেন, এই বার্তা কেবল ভারত বা চীনের মতো বৃহৎ রাষ্ট্রের জন্য নয়, বরং সরাসরি আমেরিকার প্রতিও এক কঠিন সতর্কবাণী। তিনি বলেননি সরাসরি নাম ধরে, তবে বোঝা গেল তার লক্ষ্য কার দিকে। তার কথায় শোনা গেল, যেসব দেশে শত কোটি মানুষ বসবাস করে, যাদের আছে গর্বের ইতিহাস, শক্তিশালী অর্থনীতি ও নিজস্ব আইন কানুন, তাদের হেয় করার অধিকার কারো নেই। এই দেশগুলোকে কোনোভাবেই শাস্তি দেওয়া বা কোণঠাসা করার চেষ্টা চলবে না। পুতিনের বক্তব্যে উঠে আসে নেতাদের দুর্বলতা নিয়ে এক নির্মম বাস্তবতা। তিনি জানান, একবার যদি কোনো দেশের নেতা বিদেশি চাপের কাছে নতি স্বীকার করে, তবে শুধু তার ক্ষমতাই শেষ হয় না, শেষ হয়ে যেতে পারে পুরো রাজনৈতিক জীবন। মানুষ তাকে আর বিশ্বাস করে না, ইতিহাসও ক্ষমা করে না। তার ভাষণের সময় চারপাশে ছিল নিস্তব্ধতা, প্রতিটি শব্দ যেন ছুরি হয়ে বিঁধছিল পশ্চিমাদের অহংকারে। তিনি জোর দিয়ে বলেন, সেই উপনিবেশিক যুগ যেখানে হুমকি ও চাপ ছিল রাজনৈতিক হাতিয়ার, এখন ইতিহাসের পাতায় বন্দী। এখন আর সেই নাটক চলবে না। এবার দরকার নতুন নিয়মের, নিয়ম যেখানে থাকবে সমান মর্যাদা, থাকবে পারস্পরিক সম্মান, সহযোগিতা হবে সমতার ভিত্তিতে, জোর জবরদস্তি বা একতরফা চাপের কোনো জায়গা থাকবে না। তার ভাষণ যেন শুধু রাজনৈতিক অবস্থান নয়, বরং ইতিহাসের এক নতুন বাঁক, এক টার্নিং পয়েন্ট, যেন তিনি পৃথিবীকে স্মরণ করিয়ে দিচ্ছেন, অন্ধকার যতই দীর্ঘ হোক, আলো একদিন ফিরবেই। ঔপনিবেশিক শেকল যতই শক্ত হোক, তা ভাঙার সময় এসে গেছে। পুতিনের কণ্ঠে ছিল সেই আলোর ডাক, সেই প্রতিজ্ঞার ঘোষণা যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে একদিন ইতিহাসও মাথা নত করে।